কার্তিক ঘোষের লেখা তুমিও বলবে ভালো মিঠি কাকে বলে জানো ভালো ছেলে মানে কি তুমিও বলবে সহজ প্রশ্ন মাপ কাছে একটি যে মেয়ে পেয়েছে ছবি ছাপা হয় টিভিতে দেখায় মুখ ওদের জন্য আমারও তো ভাই আনন্দে ভরে বুক তবু কেন জানো তোমাকে বলছি দেখে শুনে পাই ভয় শুধু এত এত নম্বর পেলে কি ভালো ছেলে মেয়ে হয় আচ্ছা না যে মেয়ে পেয়েছে অঙ্কে অনেক কম আরে গান শুনে বুদ্ধ সবাই হাততালি হার দাম ওই যে ছেলেটা পাস করে গেছে এবারেও টেনেটুনে বলতে কি ভাই আমরা অবাক ওর আবৃত শুনে নাটকে ওর নেশা আছে খুব পরের বিপদে ছটে সত্যি বলো তো তুমিও বলবে ওরা নয় কেউ দামি চাই যে অনেক ইঞ্জিনিয়ার চাই আরো ডাক্তার পাশাপাশি চাই শিল্পী খেলুড়ে স্নেহময় সিস্টার কম নম্বর পা ছেলেটাই কারিগর বলে আছে দেশটা গড়তে ওর হাতে দেয় কি বলবে না ওকে ভালো অভাবের টানে কলেজে পড়েনি ছোট দরমার মার বাড়ি তবু ছেলেটা বাবা মাকে দেখে ভাড়াতে চালায় গাড়ি তাই বলছে কি শুধু নম্বরে হয় নাকি মাপ কাঠি ভালো ছেলে মেয়ে বলতে কি ভাই মানুষ চাইছি খাটি নমস্কার